Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello guys, good evening, good evening from Madanpur. আমরা কিন্তু আছি এখন মদনপুর স্টেশনে।
আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকের ব্লগটা হতে চলেছে একটা স্পেশাল বার্থডে ব্লগ। চলো আর বেশি দেরি না করে আমরা সামনের দিকে এগোই। চলো কিন্তু চলে এসেছি আমাদের ডেস্টিনেশান। আর আমাদের ডেস্টিনেশানে আসা মাত্রই কিন্তু আমাদের চোখের সামনে ধরা পড়ছে একটা সুন্দর ডেকোরেশন। আর এই প্রোগ্রামটা যেটা কিনা বাড়ির মধ্যেই হচ্ছে, আর বাড়ির সামনে কিন্তু এরকম সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, লেখা আছে হ্যাপি বার্থডে সঞ্চিতা। তো সবাই আশীর্বাদ করো যাতে আরও অনেক বড় হতে পারে।
আর ভেতরে
এন্টার করার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক গামলা চিকেন লেগ পিস কিন্তু বিরিয়ানির হাঁড়িতে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু চাল 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু চাল ছাঁকা হচ্ছে। এরপরে নিয়ে গিয়ে কিন্তু যেখানে দেখিয়েছিলাম বিরিয়ানির হাঁড়িতে মাংস, ওর ওপরে কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এই বিরিয়ানির হাঁড়িতে কিন্তু সমানভাবে চারিদিকে এই সেদ্ধ বিরিয়ানির রাইসটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এখন বিরিয়ানির হাঁড়িতে রাইসের উপরে ছেটানো হচ্ছে কেশর। আর তোমরা সবাই জানো কেশরের দাম কতটা আকাশ ছোঁয়া, বাজারে হাফ গ্রাম 100 টাকার ওপরে, সেই কেশরই এখানে ছেটানো হচ্ছে। এবার কিন্তু বিরিয়ানির হাঁড়ি বসানো হয়ে গেছে পুরো প্রিপারেশনের জন্য। এখানে প্রিপারেশান হওয়ার পরে কিন্তু এবার নিয়ে যাওয়া হচ্ছে দম দেওয়ার জন্য। আলাদা একটা জায়গা করা হয়েছে যেখানে বিরিয়ানির হাঁড়িটা রেখে দম দেওয়া হবে। দেখতে পাচ্ছ নিচে ওপরে কাঠকলা রাখা হয়েছে যাতে দমটা পুরো ভালোভাবে সাকসেসফুলি হয়। আর 30 থেকে 40 মিনিট কিন্তু দম দেওয়ার জন্য লাগবে। দম দেওয়া হয়ে গেলে তার উপরে ঘি ছিটিয়ে বিরিয়ানি কিন্তু পুরো রেডি পরিবেশনের জন্য।
আর এখন বেজে গেছে সন্ধ্যে 5:30 থেকে 6টা। আমরা কিন্তু চলে এসেছি মদনপুর, যেরকম তোমাদের দেখিয়েছিলাম। আর মদনপুরে কোথায় আছি? একদম স্টেশনের সামনে পুরো, যেখানে একটা জন্মদিন আমরা কভার করতে এসেছি। আর জন্মদিনটা হচ্ছে কিন্তু এরকম পুরো সাজানো হয়েছে ভালো করে, বৃষ্টির মধ্যেও কিন্তু এরকম পুরো প্রপার ভাবে সাজানো হয়েছে। এখানে একটা বারবি ডল দেওয়া আছে, আর এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমরা কিন্তু একদম পুরো যার বার্থডে সঞ্চিতা, পুরো একদম ওর সামনেই দাঁড়িয়ে আছি। যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এরই কিন্তু হচ্ছে বার্থডে সঞ্চিতার। তো সবাই এই সঞ্চিতাকে আশীর্বাদ করো যেন আরও বড় হতে পারে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। চলো আমরা এবার ভেতরে এন্টার করি।
এবার চলে এসেছি আমরা বাড়ির ছাদে, আর এখানে কিন্তু একটা মকটেলের কাউন্টার করা হয়েছে, যেটা সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো হয়েছে। এখানে কিন্তু সুন্দরভাবে বাড়ির ছাদটা সাজানো হয়েছে এবং এখানে ফটো দিয়ে একটা সুন্দর ডেকোরেশন করা হয়েছে। প্লাস আমাদের Das Caterer & Event Management-এর একটা ব্যানারও দেওয়া আছে, এখানে নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর এই জায়গাটা হচ্ছে মেন জায়গা যেখানে কেক কাটা হবে। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর একটা বেলুনের ডেকোরেশন দিয়ে সাজানো হয়েছে।
এখন আমরা নিয়ে নিয়েছি তোমাদের চিকেন পকোড়া। নরম, খুব ভালো খেতে, দেখতে পাচ্ছ একদম খুব ভালো ফ্রাই হয়েছে আর বেশ খেতে তোমাদের। এখন আমরা নিয়ে নিয়েছি খাস্তা মুচমুচে ফুচকা। ফুচকাগুলো কিন্তু খুব খাস্তা আছে আর বেশ খেতে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Finally guys, আমরা কিন্তু রাতের ডিনার করতে বসে গেছি। আর ফার্স্ট আমাদের এই জিনিসটা এত ভালো লাগলো, এখানে দেখতে পাচ্ছ কাঁসার থালা, আর কাঁসার থালার উপরে কিন্তু কলা পাতা গোল করে কেটে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা অসাধারণ পরিবেশন প্রথমেই, এরপরে তোমাদের সব খাবার আসবে, সবকিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো, চলো। আর এখানে একটা সুন্দর পাখা টাইপের মেনু কার্ড দিয়েছে, দেখতে পাচ্ছ, সঞ্চিতার পঞ্চমতম জন্মদিন। আর এখানে কিন্তু মেনুতে লেখা আছে, দেখতে পাচ্ছ, বিশুদ্ধ জল, স্যালাড, তারপর পনির পাসিন্দা, রুমালি রুটি, কিমা ডাল মাখানি, বাসমতি রাইস, কাতলা রেজালা, চিকেন বিরিয়ানি, চিকেন কারি, চাটনি, পাঁপড়, রসমালাই, গোলাপ জামুন, আইসক্রিম স্টল, হজমোলা। তো একটা বিশাল আয়োজন। সবার প্রথমে কিন্তু আমাদের চলে এসছে স্যালাড, পনির পাসিন্দা, এখানে হচ্ছে সস আর বিশুদ্ধ জলের বোতল। এই হচ্ছে তোমাদের পনির পাসিন্দা। এবার এই হচ্ছে তোমাদের পুরো ভেতরে পনিরের স্টাফিং দেওয়া, একদম বেশ খেতে পনিরের স্টাফিংটা।
এই হচ্ছে পনিরের স্টাফিং, বেশ খেতে কিন্তু। রুমালি রুটি আর হচ্ছে ডাল মাখানি। রুমালি রুটিটা কিন্তু পুরো নরম, আর এর সঙ্গে ডাল মাখানি কিন্তু অসাধারণ, বেশ খেতে লাগছে গরম গরম রুমালি রুটি আর ডাল মাখানি। আমাদের পাতে পড়ে গেছে হচ্ছে বাসমতি রাইস, ঝুরঝুরা বাসমতি রাইস, আর হচ্ছে তোমাদের কাতলা। প্রায় তোমার ভালো পিস কাতলা আছে দেখতে পাচ্ছ, পুরো প্রায় 50 থেকে 50 গ্রামের উপরেই হবে। পুরো একদম কাতলাটা নরম। আর এই বাসমতি রাইসের সঙ্গে এই কাতলা অসাধারণ, এটা কিন্তু খেতে বেশ লাগছে। আমাদের কিন্তু এখন পাতে পড়ছে হচ্ছে তোমার বিরিয়ানি আর প্লাস হচ্ছে চিকেন। আর তোমাদের বিরিয়ানি কিন্তু যেরকম রেডি করা দেখিয়েছিলাম সেরকম এখন কিন্তু পুরো ঝুরঝুরা বিরিয়ানি দেখতে পাচ্ছ পাতে পড়ে গেছে, প্লাস চিকেন আর প্লাস হচ্ছে তোমাদের চিকেন ভর্তা বলতে পারো বা কষা, যাই হোক তোমাদের একদম সলিড আর পুরো নরম চিকেন। দেখো এরকম খুললেই কিন্তু খুলে যাচ্ছে তোমাদের চিকেন। এখন একটু টেস্ট করে দেখা যাক। চিকেন কিন্তু পুরো একদম সেই লেভেলে সেদ্ধ হয়েছে, পুরো একদম নরম দেখতে পাচ্ছ, হাত দিলে তোমাদের খুলে যাচ্ছে চিকেন। প্লাস তোমার বিরিয়ানির চালটাও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়েছে। চিকেন আর চিকেনের চাল দুটো মিলিয়ে মিশিয়ে একদম একটা অসাধারণ খেতে লাগছে। এখন আমরা রসিয়ে কষিয়ে খাচ্ছি হচ্ছে নরম তুলতুলে চিকেন। এই হচ্ছে তোমাদের চিকেন দেখতে পাচ্ছ, পুরো নরম, পুরো মাখনের মতন নরম চিকেন এগুলো। এই দেখো, এক কথায় অসাধারণ লাগছে। চিকেন বিরিয়ানি আর চিকেন কষা প্রায় খাওয়া কমপ্লিট। আর এখন পড়ে গেছে হচ্ছে পাতে আমের চাটনি আর হচ্ছে পাঁপড়। তোমাদের আমের চাটনিটা, এই হচ্ছে তোমাদের আমের চাটনি।
একটু পাঁপড় দিয়ে টেস্ট করে দেখা যাক কেমন লাগে। পুরো মুচমুচে পাঁপড়, এরকম আমের চাটনি, বেশ খেতে অসাধারণ। আর এটা হচ্ছে তোমাদের রাবড়ি, পুরো একদম অরিজিনাল দুধের রাবড়ি, ওটাও তোমাদের খাবো। আগে চাটনি আর পাঁপড়টা খাওয়া শেষ করিনি, তারপর ওটার দিকে যাচ্ছি। চলো লাস্টে আমাদের চলে এসছে রাবড়ি, পুরো একদম পুরো নরম রাবড়িটা কিন্তু তোমাদের সেই খেতে। আর সঙ্গে একটা জোয়ান দিয়েছে। এরপর আমরা হাত ধোবো, হাত ধুয়ে আমাদের আজকের ডিনার পুরো কমপ্লিট আমি শেষ করব। তোমার কি আইসক্রিম রেডি হচ্ছে?
এটা Oreo
Oreo. এর মধ্যে এগুলো কি কি গেল?
brownie, Oreo chocolate brownie, chocolate chips, spark
এই সবগুলো একসঙ্গে মিক্স হচ্ছে।
মিক্স হবে। তার উপরে একটু হালকা চকলেট সিরাপ যাবে এর মধ্যে।
চকলেট সিরাপ দিয়ে ভালো করে এটা মিক্স করতে হবে। মিক্স করতে করতে এটা টাইট হয়ে যাবে।
এটা টাইট হয়ে গেছে।
এগুলো ভালো করে তোমাদের টেস্ট করা হচ্ছে, এরপর তোমাদের পরিবেশন করা হবে। আইসক্রিমের পরে হচ্ছে চকলেট সিরাপ যাবে, যেরকম যাচ্ছে তোমাদের আইসক্রিমের পরে সিরাপ, ওইটা দিয়ে তারপর টোটাল আমাদের পরিবেশন কমপ্লিট। ফাইনালি আমাদের কিন্তু আজকের মতো জন্মদিন বাড়ি কভার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, আর দাস ক্যাটারের আয়োজন কিন্তু খুবই ভালো। যারা তোমাদের এরকম ক্যাটারার বুক করতে চাইছো তারা কিন্তু দাস ক্যাটারারকে অবশ্যই বুক করতে পারো। নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর তোমরা যারা লোকালের আছো তারা অবশ্যই দাস ক্যাটারারের সঙ্গে যোগাযোগ করো। আমি তোমাদের ডিটেলসে দিয়ে দেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো tata, good bye, good night.